অনেক দিনের একটা ইচ্ছে পূরণ হলো। ভাবতাম ছোট্ট ছোট্ট কিউট বউগুলো দিয়ে কবে একটা কেক তৈরি করতে পারবো, বা কবে একটা হাইট কেক তৈরি করতে পারবো, বা কবে একটা ভিন্টেজ স্টাইলের কেক তৈরি করতে পারবো। এই তিনটা কেক তৈরি করার খুব ইচ্ছে ছিল, কিন্তু কোনো অর্ডার ছিল না বিধায় করতে পারলাম না। তাই এই তিনটে ইচ্ছে এই একটা কেকে আমার পূরণ হয়ে গেল। এটা ছিল দেড় পাউন্ডের মধ্যে একটা হাইট কেক, আর এই হাইট কেকটা ছিল আমার দ্বিতীয়বারের মতো। এর আগেও আমি মিডিয়াম হাইটের একটা কেক করেছি, আর এরপরে ছিল এটা। তো এটা কিন্তু আমাকে এক পাউন্ডের মধ্যে করতে বলতে হয়েছে, তো হাইটটা অনেক বেশি হবে বলেছে, বাট এক পাউন্ডের মধ্যে হাইট হলেও কেকটা অনেক চিকন হয়ে যাবে, দেখতে যে ডিজাইন দিয়েছে সেই ডিজাইনের সঙ্গে যাচ্ছিল না। তো তাই আমি আমার নিজের থেকেই আমি দেড় পাউন্ড করে দিলাম। তবে আমার ক্লায়েন্ট ভালো ছিল, কাছের মানুষ ছিল, তাই সেও অ্যাকসেপ্ট করে নিয়েছে। সে বলল যে কেকটা যেভাবে সুন্দর হয় সেভাবেই করে দিবেন, আমি যে ডিজাইনটা দিয়েছি সেই ডিজাইনটা মোটামুটি সুন্দর যদি হয় সুন্দর মতোই করে দিন, যেভাবে করলে সুন্দর হয়, বাস এটা বললে আর কি লাগে। এই ধরনের লাইট কালারের কেকগুলো করতে খুবই ভয় লাগে, কারণ কালারগুলো খুব ধীরে ধীরে মিক্স করতে হয় একটা একটা ফোঁটা দিয়ে, কারণ একটা থেকে দুটো ফোঁটা বেশি হয়ে গেলেই কিন্তু কালারটা একদমই চেঞ্জ হয়ে যায়। এই কেকটা নিয়ে অনেক বেশি টেনশনে ছিলাম। আর আমার ক্লায়েন্ট আমাকে প্রথমে তিনটা কেকের ছবি দিয়েছিল যে তিনটা কেক মিলিয়ে আমাকে একটা কেক করতে হবে। আমি তো আরও ভয়ে ছিলাম। তো শেষে আবার নিজেই চেঞ্জ করে দিল যে দুটো কেক মিলিয়ে আমাকে একটা কেক ডিজাইন করে দিতে হবে। তো তারপর মনে হলো যে না, এবার করা যায়। তো যাই হোক, খুব টেনশনে ছিলাম এই কেকটা নিয়ে। কালার ম্যাচিং থেকে শুরু করে পুরোপুরি ফাইনাল শেষ করা পর্যন্ত আমি প্রতিটা ধাপে ধাপে এক একটা কালার মিক্স করছিলাম, এক একটা মানে এক একটা লেয়ার করছিলাম বা এক একটা ডিজাইন বসাচ্ছিলাম। আর আমি আমার ক্লায়েন্টকে প্রত্যেকটা ছবি ভিডিও তুলে তুলে সাথে সাথে দিচ্ছিলাম যে যদি আমাকে চেঞ্জ করতে হয় কোনো কিছু, যদি কোনো কিছু ভালো না লাগে তখন পরে চেঞ্জ করা অনেক কঠিন হয়ে যাবে। তাই প্রতিটা মুহূর্তে আমি ওনাকে বললাম যে আপনি সবসময় লাইনে থাকবেন আর আমি আপনাকে প্রতি মুহূর্তে ছবি তুলে পাঠাবো যে আপনার পছন্দ হচ্ছে কি না। তো উনিও লাইনে ছিল। আমি একদম কেকটা নিয়ে বের হওয়ার আগ পর্যন্ত ওনাকে আমি প্রতিটা মুহূর্তে ছবি ভিডিও সব কিছু তুলে তুলে দিয়েছি। এবং ওনার এই কেকে একটা বাটারফ্লাই ছিল, সেই বাটারফ্লাইটা আমি খুঁজে পাইনি। অনেক চেষ্টা করছি, সেই বাটারফ্লাইয়ের পেছনে আমি অনেক টাকাও খরচ করে ফেলেছি, কিন্তু তাও একজ্যাক্ট বাটারফ্লাইটা পাইলাম না। তো শেষে আমার কাছে যেই বাটারফ্লাই ছিল আমি সেগুলোই দিয়েছিলাম। শেষমেশ ওনারও অনেক পছন্দ হয়েছে, ভালোই লাগলো। তবে সত্যি কেকটা ভিডিওতে কেমন লাগছে জানি না, কেকটা বাস্তবে দেখতে এত এত ভালো লাগছিল, এত সুন্দর লাগছিল যে কি বলবো। এক একটা জিনিস বসাচ্ছিলাম আর কেকের লুক এক একবার চেঞ্জ হয়ে যাচ্ছিল, মানে এত সুন্দর লাগছিল যে কি বলবো। আর এই বউগুলোর কথা তো কি বলবো, বউগুলো দেখতে এত ইজি মনে হয়, ভিডিও দেখে তৈরি করতে গিয়েছিলাম, ভিডিওটা এত ইজি মনে হয়, বাট বানাতে গেলেই একদম খিচুড়ি হয়ে যায়। যে দেখতে এত সহজ কিন্তু বানাতে গেলে আর পারি না। কেকটার সাথে সেদিন আরও একটা কেকের আমার ডেলিভারি ছিল। যাক, শেষমেশ আমি দুটো কেকেই সময় মতো কমপ্লিট করতে পেরেছি, আলহামদুলিল্লাহ।